আলাইকুম। তোমরা ইতিমধ্যে জানো যে জিএসটি থেকে কিন্তু কুমিল্লা বের হয়ে গেছে, জিএসটি থেকে অন্যান্য ইউনিভার্সিটি বের হয়ে গেছে, যেমন সাস্ট বের হয়ে আসছে, খুলনা বের হয়ে আসছে, তারপরে কুবি বের হয়ে আসছে, তারপরে জবি বের হয়ে গেছে। তো এই যে ব্যাপারগুলা, তো আমার মনে হয় না যে এরা কখনো আবার একত্রিত হবে। তারা নিজস্ব তাদের স্বকীয়তা বজায় রেখে কি করবে, কার্যক্রমটা পরিচালনা করবে। তো আজকে আমরা আলোচনা করব কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য আমার কোন কোন টপিকস পড়া উচিত এবং কি কি ট্যাক্স ফলো করা উচিত, এটা আমরা দেখবো। চলো, ইংরেজি প্রথম পত্র থেকে প্রশ্ন হয় না বললেই চলে। আমরা বিগত কোশ্চেন অ্যানালাইসিস করে আজকে স্লাইডটা মেক করেছি। প্যাসেজ থেকে প্রশ্ন আসতে পারে, এটা তোমার প্রথম পত্রের কোনো টপিকস এর উপর থেকেও আসতে পারে, অথবা তোমার আনসিন প্যাসেজ এখানে দিয়ে দিতে পারে। তারপরে বাংলা প্রথম পত্র থেকে ফোরটি পার্সেন্টেরও মতো কম প্রশ্ন এসেছিল, বাট আমি মনে করি বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র দুইটাকেই সমানভাবে গুরুত্ব দেওয়া উচিত। অবশ্যই ফুল সিলেবাসে কিন্তু পড়তে হবে। বাংলা প্রথম পত্রের কথা যদি বলি আমি এখান থেকে, আচ্ছা আমাদের কিছুক্ষণ পর আসবে টপিকস গুলো। বাংলা দ্বিতীয় পত্রটাকে বেশি ইম্পর্টেন্ট দিতে হবে, জিকে প্রচুর পড়াশোনা করতে হবে, এখানে হিউজ পরিমাণ টপিকস রয়েছে। আমাদের যে জিকে সাজেশনটা আছে না, এই সাজেশনটা তুমি ফলো করতে পারো, এখানে সুন্দর করে টপিকস গুলো আলোচনা করা আছে। ওকে, সেকেন্ড টাইম থাকবে, কোনো সমস্যা নেই। প্রশ্ন ব্যাংকের উপর নির্ভর হইলে চলবে না, তোমাকে অবশ্যই কুবির প্রশ্ন ব্যাংক পড়তে হবে যাতে তুমি প্রশ্নের ধারণাটা পাও। তারপরে তোমার বিসিএস কোশ্চেন ব্যাংক পড়তে হবে, ঢাবি কোশ্চেন ব্যাংক পড়তে হবে। ওকে, তারপরে আমরা একটু দেখবো, চলো জিপিএ কন্ডিশন যেটা বলা আছে ভর্তি পরীক্ষার সার্কুলার অনুযায়ী, যদি পরিবর্তন হয় আমরা তোমাকে জানিয়ে দেবো। এখন পর্যন্ত এটাই আছে। নর্মালি জিপিএ এর বিষয়গুলোতে আমরা একটা পরিবর্তন হয় না, মাঝে মধ্যে বাড়ানো হয়। তো তোমার এসএসসি এইচএসসি মিলে কত লাগবে? টোটাল তিন তিন যোগ করে এটা থাকতে হবে, এটা হলো তোমার ন্যূনতম। যদি সায়েন্সের হও তিন তিন যোগ করে সাত হইতে হবে, অর্থাৎ একটাতে যদি থ্রি পয়েন্ট জিরো জিরো থাকতো অবশ্যই ফোর পয়েন্ট জিরো জিরো থাকতে হবে। কমার্সের সিক্স পয়েন্ট ফাইভ জিরো, মানবিকের সিক্স পয়েন্ট জিরো জিরো। তাহলে এটা হলো তোমার ন্যূনতম, আর ওইটা হলো টোটাল যোগ করে হইতে হবে। কারা পরীক্ষা দিতে পারবে এখানে? এখানে পরীক্ষা দিতে পারবে একুশ, বাইশ, তেইশ, আর এসএসসি হইলো চব্বিশ, পঁচিশ। তার মানে সেকেন্ড টাইম অ্যালাউ আছে, ইমপ্রুভমেন্টও রয়েছে, কোনো তোমার মার্কও কাটা হবে না, নেগেটিভ মার্ক। যেমন যদি চট্টগ্রামের কথা বলি, এখানে কিন্তু তিন মার্ক তোমার কেটে নেওয়া হবে। ওকে, তারপরে কুবি, কুবি বি প্লাস সি ইউনিটের যে টোটাল সিট, এটা টোটাল সিট দেওয়া আছে এখানে। আইন বিভাগের পঞ্চাশটা সিট রয়েছে, ইংরেজিতে কমপক্ষে ফোরটি পার্সেন্ট মার্ক লাগবে, অর্থাৎ আইন তুমি যদি পেতে চাও অবশ্যই তোমার ফোরটি পার্সেন্ট মার্ক এখানে লাগবে। ভর্তি পরীক্ষা ষাট মিনিট, এটা আমরা জানি একশো মার্কের, নেগেটিভ মার্ক হলো জিরো পয়েন্ট টু ফাইভ, আর জিপি হইলো তোমার দশ দশ বিশ। তার মানে দুইটাতেই যাদের প্লাস রয়েছে তাদের কিন্তু দশ দশ বিশ এখানে ফুল মার্ক পেয়ে যাচ্ছে। টোটাল একশো বিশ মার্কের উপর কি করা হবে, মেধা তালিকা প্রকাশ করা হবে। আচ্ছা, আমি একটু সরে যাচ্ছি, তোমার স্ক্রিনশট দিয়ে নাও। ইংলিশের যে টপিকস গুলো, grammatical items, memorize items, special items দেওয়া আছে, এগুলো একটু স্ক্রিনশট দিয়ে নাও। লাল মার্ক করাগুলো ভালোভাবে পড়বা, আর স্পেশাল আইটেমস সব ভালোভাবে পড়তে হবে। তারপরে বাংলা প্রথম পত্র একটা স্ক্রিনশট দিয়ে নাও। বাংলা প্রথম পত্র অবশ্যই ফুল সিলেবাসে পড়বা, এখন আর শর্ট সিলেবাসের যোগ নাই। তো এখান থেকে তোমার লেখক পরিচিতি, পাঠ পরিচিতি, শব্দার্থ, গল্প, কবিতা, নাটক, উপন্যাস সব ভালোভাবে কিন্তু পড়ে নিতে হবে। বিশেষ করে লাল সাল উপন্যাসটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, প্রায় কয়েকটি ইউনিভার্সিটি ঘুরে ফিরে এগুলো থেকে বারবার কোশ্চেন করা হয়, তো এটা আমাদের ভালোভাবে পড়তে হবে। তো প্রথম পত্র যেটা রয়েছে কবিতার ক্ষেত্রে বিশেষ করে একটা কবিতা তুমি ভালোভাবে মনোযোগ দিয়ে পড়বা এমন ভাবে যাতে কোনো একটা লাইন দিয়ে যদি বলা হয় পরের লাইন কি হবে যেন তুমি সেটা আনসার করতে পারো। আর বাংলা প্রথম পত্রে যে শব্দার্থগুলো রয়েছে ভালোভাবে পড়তে হবে, এখানকার যে ব্যক্তি ইনফরমেশন রয়েছে, সংখ্যাবাচক ইনফরমেশন রয়েছে, এগুলো তোমার ভালোভাবে দেখে নিতে হবে। বাংলা দ্বিতীয় পত্র দেখো টপিকস গুলো দেওয়া আছে, টপিকস গুলো স্ক্রিনশট দিয়ে নাও, এগুলো ভালোভাবে পড়তে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। আমাদের বাংলা প্রথম পত্র কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। বাংলা দ্বিতীয় পত্রের এইগুলো থেকে বারবার কোশ্চেন আসছে, মুখস্থগুলো থেকে বারবার কোশ্চেন আসছে, এগুলো কমপ্লিট করে কালো কালির যেটা আছে এটা ভালোভাবে পড়ে নেবা। তো তুমি তোমার প্রিপারেশনটা যদি আমাদের সাথে কন্টিনিউ করতে চাও, ফার্স্ট টাইমার হলে ডিউ ফাউন্ডেশন, সেকেন্ড টাইমার হলে তোমার জন্য রয়েছে সেকেন্ড টাইম ফাউন্ডেশন। অ্যাডমিশনের শেষ পর্যন্ত আমাদের কার্যক্রম চলতে থাকবে। জিকে টপিকস দেওয়া আছে দেখো, মৌলিক জিকে আর এখানে আইসিটি, পরিণতি, সমাজবিজ্ঞান, অর্থনীতি ভালোভাবে দেখবা। বাট জিএসটির ক্ষেত্রে মৌলিক জিকের কথা বারবার তারা বললেও সেখানে কিন্তু নর্মাল জিকেটাই বেশি আসতে দেখা যায়। তো আন্তর্জাতিক বিষয়াবলী, মহাদেশ পরিস্থিতি, সভ্যতা, বিপ্লব, যুদ্ধ থেকে কোশ্চেন করা হয়েছে, গণভোট, সংসদ, সংবিধান, মুক্তিযুদ্ধ, প্রাচীন বাংলার ইতিহাস, বাংলাদেশের অর্থনীতি, এগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এই টপিকস গুলো তুমি দেখে নাও এখান থেকে। Okay, how to crack Kubi, এটা আমরা দেখবো। এটার জন্য তোমার যেটা করতে হবে, ঢাকা ইউনিভার্সিটির কোশ্চেন ব্যাংক, তারপরে বিসিএস কোশ্চেন ব্যাংক, চবি কোশ্চেন ব্যাংক, এই তিনটা ভালোভাবে পড়তে হবে। এবং আমাদের স্পেশাল পিডিএফ যেটা রয়েছে এটা আমরা প্রোভাইড করবো, এটা ভালোভাবে পড়ে নেবা। দশটা ফ্রি ক্লাস রয়েছে, জাস্ট টেলিগ্রাম নাম্বারে নক দিলে পেয়ে যাবা। আশা করি বিষয়টা বুঝতে পারছো। দেন আমাদের কোর্সগুলো সম্পর্কে তো বললামই, ডিউ ফাউন্ডেশন রয়েছে, চবি ফাউন্ডেশন রয়েছে, বিবি ফাউন্ডেশন রয়েছে, সেকেন্ড টাইম ফাউন্ডেশন রয়েছে। এই যে আমাদের টেলিগ্রাম নাম্বার, এই নাম্বারে নক দিয়ে তুমি আমাদের সাথে ডিরেক্ট যোগাযোগ করে ভর্তি হয়ে যেতে পারো, বা অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা এই নাম্বারে করলে আমরা সলভ করে দিব।